MS Family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পটল। চিংড়ি মাছ দিয়ে পটলটা আমি কেমন করে রান্না করি বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, চিংড়ি পটল রান্না শুরু করি।
এই যে দেখুন বন্ধুরা, potol Chingri বানানোর জন্য আমি চিংড়ি মাছটা সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন, এর ভিতরে যে নোংরা শিরা সুতোটা থাকে সেটাও আমি কেটে সুন্দর করে বের করে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম চিংড়ি মাছ আছে। এখানে আমি 500-র বেশি ওই 800 মতন পটল কেটে নিয়েছি, সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি পটল। মিডিয়াম সাইজ পেঁয়াজ দুটো সুন্দর করে কুচিয়ে নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর একটা আলু এরকমভাবে আমি পিস করে নিয়েছি, আর অল্প পরিমাণে পোস্ত। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছি, তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আলুটা আমি সুন্দর করে ভেজে নেব। আলুর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব আলুটা পুরো লাল লাল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। ভাজা আলুগুলো সব তুলে নেব। এই তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। পটলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, ভালো করে নেড়ে চেড়ে নেব। পটলটা ভালো করে ভাজার জন্য ঢাকা দিলাম। পোস্তটা দিয়ে দিলাম, পোস্তটা পেস্ট করে নেব। আশা করছি বন্ধুরা, আজকের যে আমি চিংড়ি মাছ দিয়ে পটলটা বানাবো, ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আমি খুলে দেখছি, আর মাঝখানেও একবার আমি খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আবারও খুলে দেখছি। ওই যে দেখুন, পটলটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি আর 2 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, দিয়ে ভেজে পটলগুলো তুলে নেব। বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া। পটল সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার সব তুলে নেব। এই তেলের মধ্যে এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। অল্প পরিমাণে দেব লবণ, পরিমাণে দেবো একটু হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, দিয়ে এবার চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব।
চিংড়ি মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এবার নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো সাদা জিরে ফোড়ন, দুটো তেজপাতা 4 কুচি করে দেব। ফোড়নটা সুন্দরভাবে হয়ে গেছে, জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রাখলাম, 2 মিনিট মতন পেঁয়াজটা ভালোভাবে ভাজতে দেবো। দেখুন পেঁয়াজটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। এই যে দেখুন টমেটো পেঁয়াজ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন আদা রসুন পেস্ট। আমি এখানে চায়ের চামচের বড় চামচে 1.5 চামচ আদা রসুন পেস্ট দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন আদা রসুনটা সুন্দরভাবে কষে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি আমার রান্নার অনুযায়ী হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা আপনাদের মতন রান্নার অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো। আমি এখানে যে জিরের গুঁড়োটা দিচ্ছি বন্ধুরা, এটা ভাজা জিরের গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিট আমি কষিয়ে নেব ভালো করে। এই দেখুন বন্ধুরা, পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকের এই potol Chingri রেসিপিটা আশা করছি আপনাদের পছন্দ হবে। এবার দিয়ে দেবো পোস্ত পেস্ট। পোস্ত পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আমি মিক্সিতে একটু জল নিয়েছি, পোস্তটা ধুয়ে গ্রেভিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এই যে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে আমি 3-4 মিনিট কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কাঁচা পোস্তর গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো পটল, ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দেবো ভেজে রাখা আলু। ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। এই যে দেখুন সুন্দর করে আলু পটল চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব।
এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, আজকে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি দেব অল্প পরিমাণে জল। যে পরিমাণ মতন জল দিয়েছি। এবার দেব অল্প পরিমাণে গরম মশলা। এবারে আমি তো এখানে পেঁয়াজটা অনেকটা দিয়েছি বন্ধুরা, ওই জন্য আমি চিনির পরিমাণটা কম রাখবো, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এই যে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি আর 1 মিনিট ফুটিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব সুন্দর করে। এই যে দেখুন, 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর কালার চলে এসছে। আর আমি এখানে নারকেল বা নারকেলের দুধ ব্যবহার করিনি, আপনারা চাইলেন ব্যবহার করতেও পারেন, কারণ potol Chingriতে অনেকে নারকেল বা নারকেলের দুধ দেয়। আমি এখানে ঘিও ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাস আমি অফ করে দেব। এই যে দেখুন, চিংড়ি মাছ দিয়ে পটল কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি চিংড়ি পটলে একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে একদম শুকনো শুকনোও বানাতে পারেন। হয়ে গেছে চিংড়ি পটল রান্না। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।